রুমিন ফারহানার বয়সটা হচ্ছে একটু অন্যরকম, আমরা এই জন্য কিছু মাইন্ড করি না, এটা আল্লাহ প্রদত্ত। একটাই কথা বলি, একটাই কথা বলি যে যাই হোক, আমি তাকে সম্মান করি, শ্রদ্ধা করি। মানে সংসদ রুমিন ফারহানা, তার পিতা একজন বড় পলিটিশিয়ান ছিলেন। আমি প্রত্যেকদিনই শুনি কথা বলে একতরফা, আর বলার সময় মনে হয় যে মানে একটা কেমন একটা আক্রমণাত্মক ভাব, একটা সাংঘাতিক আক্রমণাত্মক ভাব। এটা হয়তো তার, আমি তাকে সম্মান করি, হয়তো বয়সটাই হয়তো এরকম একটা মনে হয় যেন একটা ঝগড়া করার জন্য আমরা এসেছি, এরকম একটা ভাব আছে। সেই জন্য আমি তাকেও, যদি সে সংসদ সদস্য, আমি তাকে স্নেহ করি, কিন্তু একতরফা না বলা ভালো। আর অনেক সময় আমরা তো বসে বসে কি করব, ইউটিউব দেখি, তার মধ্যে দেখি বক্তব্য, যেমন হারুন, যেমন কি শান্ত, যারা শান্ত মেজাজে কথা বলে পাঁচজন, তার মধ্যে যারা হারুন একজন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তার কথা আছে, তিনি খুব আস্তে কথা বলেন। আসলেই তাই, এটাই কিন্তু নিয়ম। আপনি কঠিন কথা বলেন কিন্তু সফট। আনফর্চুনেটলি রুমিন ফারহানার বয়সটা হচ্ছে একটু অন্যরকম, আমরা এই জন্য কিছু মাইন্ড করি না, এটা আল্লাহ প্রদত্ত। একটাই কথা বলি, একটাই কথা বলি যে যাই হোক, আমি তাকে সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা আসলে একতরফা কথা না বলা ভালো। আমাদের জীবনেও ভুল আছে, ত্রুটি আছে।